আমরা এখন আছি বাঁশবেড়িয়া সি বিচে। অনেক দপাদপি করলাম, নামলাম, বাট সমস্যা হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে আমরা যে আসছি এই পুরো টাইমটা জোয়ার পাইছি, সরি ভাটা পাইছি। জোয়ার পাইলে তো ভালোই হতো, পুরো ভাটা অনেক দূরে পানি, যাইতে যাইতে অবস্থা খারাপ হয়ে গেছে। বাট ওয়েদার অ্যান্ড মানে মানুষজনও কম, ওয়েদারটা অনেক সুন্দর, জোস একটা ওয়েদার। আপনারা যারা ঢাকার থেকে আসতে চান বা হচ্ছে চিটাগং থেকে আসতে চান, আপনাদেরকে নামতে হবে বাঁশবেড়িয়া বাজার, অর্থাৎ ফেনী পার হয়ে যারা ঢাকা থেকে আসবেন, ফেনী পার হয়ে চিটাগংয়ের যে রোডটা, এদিকে হচ্ছে এর মাঝামাঝি হচ্ছে আপনার বাঁশবেড়িয়া। আর যারা হচ্ছে চিটাগং থেকে আসবেন তারা হচ্ছে একে খান যেই রোড আছে বা যে মোড়টা আছে ওইখান থেকে হচ্ছে বাস পেয়ে যাবেন। বাসে ওইখান থেকে ভাড়া নেয় হচ্ছে 50 টাকা করে। যেগুলো একটু চেষ্টা করবেন যেগুলো হচ্ছে ফেনীতে যায় বা একটু দূরপাল্লার বাস, ওগুলো ওঠার জন্য, তাহলে অলমোস্ট 30 মিনিটের মধ্যেই পৌঁছায় যাবেন, এর থেকে বেশি লাগবে না। আর যদি লোকাল বাসগুলো উঠেন বা হচ্ছে সিএনজিতে আসেন, সিএনজিও তাড়াতাড়ি চলে আসবে, বাট একটু কষ্টটা বেশি লাগবে। এই তো বাঁশবেড়িয়া বাজারে নেমে ওইখান থেকে আবার হচ্ছে যদি সিএনজি নেন সিএনজিতে 20 টাকা করে, আর যদি হচ্ছে অটো রিজার্ভ নেন তাহলে 50 টাকা করে। এই তো আজকের ডিটেলস, বা এখানে কিভাবে আসবেন সেটা বললাম। আর আরেকবার একটু দেখাই, এখানে অল্প কিছু দোকানপাট আছে, গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। বাট একটা সমস্যা, সেটা হচ্ছে আমরা বাঙালিরা এত কি বলবো, এই যে আপনারা এই নিচটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে ময়লা এখানে ফেলে রাখছে। তো সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও সুন্দর কোনো জায়গা দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।